Hello viewers, welcome back to Munia Mahmood. সবাইকে আমার আজকের এপিসোডে welcome জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি বাইরে, মানে 10-12 দিনের জন্য আমরা একটা জায়গায় যাচ্ছি, আর সেই জায়গাটা হচ্ছে রাজেন্দ্রপুর। আপনারা ওখানকার কোথায় আমরা থাকছি, কি করছি না করছি সব কিছুই আমার ব্লগে দেখতে পাবেন। যদি আমার সাথে আমার চ্যানেলে আর পেজে থাকেন সব আপডেট পাবেন। তো এখন আমরা রওনা হব। আজকে ইচ্ছা ছিল আমাদের গাড়ি নিয়ে যাওয়ার, বাট আজকে নাকি গাজীপুর চৌরাস্তা রাস্তা বন্ধ করে রাখা হয়েছে, অবরোধ করা হয়েছে, যার কারণে আমরা এখন আর আমাদের গাড়ি নিচ্ছি না, আমরা উবার দিয়ে যাব। অলরেডি উবার কল করা হয়েছে, উবার চলে আসছে নিচে। এখন আমরা বাসা থেকে বের হব। তো সাথেই থাকুন আমার, আর আপনাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এটাই 10-12 দিন থাকবো। তো ওইখানে আমি কি কি জামা কাপড় নিব সেগুলা বের করে নিয়েছি। একটা ইয়েলো ড্রেস নিয়েছি, নতুন যে ড্রেসগুলো কিনেছি সবগুলাই নিয়েছি। এখানে এখানে বাসায় পরার জন্য জামা কাপড় আছে। তো এগুলো হচ্ছে মোটামুটি আমার আজকের জামা কাপড়, মানে আমি 10-12 দিনের জন্য যে জামা কাপড়গুলো নিয়েছি পরার জন্য। আর এখানে হচ্ছে লাগেজ দুইটা আছে, এখন এগুলো গুছাবো। আরো দেখি কি কি কাপড় নেওয়া যায়। বাচ্চাদের কাপড় এখন বের করিনি, আমরা 2টা 3টার দিকে ইনশাল্লাহ রওনা দিব। তো এখন আমরা ব্যাগ গুছাবো আর কি। তো এখানে হচ্ছে বাচ্চাদের সব কাপড় চোপড় আমি বের করে নিয়েছি, এখন এগুলো ভাঁজ করব, কোনটা পরে যাব। এখানে একদম সব এলোমেলো করে আছে, সব ভাঁজ করতে হবে। এখানে নতুন কাপড়ও আছে, পুরাতন যেগুলো বাসায় রেগুলার ইউজ করে সেগুলো আছে। তো আমি এখন সবগুলো ভাঁজ করব, ভাঁজ করে লাগেজের মধ্যে ঢুকাবো। তো আমার কাপড় চোপড়গুলো তো বের করেই রেখেছি, কিছু আমি আরো বের করব, আসলে আরো লাগবে। দেখেন কি অবস্থা, আমি এখন এগুলো ভাঁজ করে নিচ্ছি।
তো এখানে আমাদের লাগেজ গুছানো শেষ, মানে আমরা মা ছেলেদের লাগেজ গুছিয়ে নিয়েছি। আমরা তিনজনের কাপড় একটা বড় লাগেজে নিয়ে যাচ্ছি। তো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের গুছানো। এখন জাস্ট এটা বন্ধ করলে আমাদের কাজ শেষ।
এখান থেকে আরো কিছু ইম্পর্টেন্ট জিনিস নিয়ে যাচ্ছি, এগুলো খুব দরকার। যেমন এখানে একটা শ্যাম্পু নিয়েছি, এটা এবার আমার ভাসুর যখন এসেছিলেন তখন দিয়েছিল, এটা একদম ইনটেক আছে, খুলি নেই। আমার ছেলের ইনহেলার নিয়ে যাচ্ছি, একটা সাবান, আমার তিনটা পারফিউম নিয়ে যাচ্ছি, তিনটা পারফিউম আর শ্যাম্পু, ফেস ওয়াশ। এখানে মেকআপের টুকটাক জিনিস আছে, এগুলো নিয়ে যাব। এগুলো তো ইম্পর্টেন্ট সবগুলো জিনিসই।
এগুলো এখন গুছিয়ে নিব আমি ব্যাগের মধ্যে, যেগুলো দুটো ব্যাগ প্যাক করে নিব। তো এগুলো সব ইম্পর্টেন্ট। এখন আরো অনেক জিনিস বাকি আছে। চলো চলো চলো, সব কিছু নিয়েছে।
দেখো, আমার বাবা আবার আসবে, লাগেজ তো বাকি আছে।
একটা লাগেজ নামানো হয়ে গিয়েছে, আর একটা লাগেজ এখানে।
বাবা আবার।
তো এখান থেকে আমি যে পানি খাবার নিয়ে নিয়েছি টুকটাক রাস্তায় খাওয়ার জন্য। তো আমরা এখন নিচে নেমে যাব।
তো আল্লাহর নাম নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছি। বেশিক্ষণ লাগবে না, এখান থেকে ঢাকা থেকে গাজীপুর যেতে মিনিমাম 1 ঘন্টা লাগে। তবে যে সময়টা নষ্ট হয় সেটা হয় হচ্ছে জ্যামের কারণে। প্রচণ্ড রকম জ্যাম থাকে, যার কারণে দেখা যায় অনেক বেশি টাইম নষ্ট হয়। তো আমরা আল্লাহর রহমতে যাত্রা শুরু করেছি আমাদের বাসা থেকে। দেখা যাক কতক্ষণ লাগে যেতে যেতে। তো এই জায়গাটায় অনেক ভালো লাগে। আমরা ইসিবি চত্বর, সরি ইসিবি না, এটা বলে এমইএস চত্বর পার করছি। তো দেখেন এই জায়গাটা অনেক সুন্দর, অনেক গাছপালা থাকে, যার কারণে ভালো লাগে দেখতে। তো আমাদের গাড়ি তো চলছেই, বাট যখন আমরা টঙ্গী পৌঁছে যাই তারপরেই শুরু হয় টানা জ্যাম। এত জ্যাম এদিকে, মানে জ্যামের জন্য কোনো কিছুই করা যাচ্ছিল না, গাড়ি তো চলেই না। যেহেতু আজকে
আমরা এখন একটা পেট্রোল পাম্পের মধ্যে, মানে ফিলিং স্টেশনের মধ্যে বসে আছি, কারণ আমাদের গাড়ির গ্যাস নাই। মানে যে উবারটা করে আমরা এসেছি ওনার হচ্ছে গ্যাস নাই, গ্যাস নিচ্ছে। তো এত স্লো আর এত লেট হচ্ছে গ্যাস নিতে, কি বলবো, তাই আমাদের একটু লেট হয়ে যাচ্ছে। আমরা বসে আছি, আমার বড় ছেলে আর বাবা বাইরে গিয়েছে, আমরা গাড়ির মধ্যে বসে আছি, ওয়েট করছি কখন গ্যাস নেওয়া হবে আর আমরা কখন আবার স্টার্ট করব আমাদের যাত্রা। আর ঝালমুড়িটা কেমন ওয়াফিন?
দিন চালায় একটু 200 টাকা ক্যাশ হইলে ওরা সারাদিন চলে।
মজা। কত টাকার এখানে?
10 টাকা।
10 টাকা।
আমার 200 টাকা খরচ।
10 টাকা ঝালমুড়ি।
শুরু করবো
ফেলো না।
এসিতে সকালে বসে থাকুন না একটু।
আর ওয়াসি দেখি তো, ওয়াসি মাকে একটু দিতে চাও?
আপনি নামাইতে পারলে
তাহলে আপনি নিয়ে আপনাদের নিয়ে নামবেন।
কিছু হবে না, মাকে একটু দাও।
আবার পাম্প
কেন?
বেশি চালাবো।
আমি সোজা সোজা যাই তো এই জন্য বাইপাস দিয়ে আসতে ভয় হয়ে যাচ্ছে।
আর বাইরে তো বৃষ্টি বৃষ্টি হচ্ছিল এখন।
বাইরে বৃষ্টি হচ্ছে।
বাড়াবাড়ি করে গাড়ি ভেঙে ফেলবে।
বৃষ্টির দিনে ঝালমুড়ি খেতে আসলেই মজার, অনেক মজা লাগে। আম্মাকে একটু দাও, একটু খাই, খেয়ে দেখি কেমন টেস্ট।
তো অবশেষে জ্যাম ঠেলে অনেকক্ষণ অপেক্ষার পর সন্ধ্যা হয়ে গিয়েছে আর আমরাও আমাদের জায়গায় চলে এসেছি, পৌঁছাতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো দেখেন সন্ধ্যা হয়ে গিয়েছে, কিন্তু আমরা পৌঁছাতে পৌঁছাতে গাজীপুরের রাজেন্দ্রপুরে।
রুমে ঢুকলাম, রুমে ঢুকে আমরা ব্যাগটা এখন কিছু একটা খেতে যাচ্ছি, কারণ আমরা যে জায়গায় এসেছি সেখানে আমাদের রাতে খাবার ইন করা নাই, তো বাইরে গিয়ে এখন খেতে হবে। তো এখন আমরা বাইরে যাচ্ছি। রাতে রুমে গিয়ে বের হয়েছি, আর রাস্তায় এত জ্যাম, এত জ্যাম যে বলার মতো না। সুপার শপের মতো আছে, এর পিছনে একটা সুপার শপের মতো আছে যেখানে আমরা খেতে আসছি। আমরা আসছি একটা শপ আর কি, এখানে আমরা খেতে আসছি। এর পাশে দেখলাম একটা সুপার শপ আছে, যা যা জিনিস নেওয়া যাবে। এখান থেকে তাহির হচ্ছে কি খেতে চায় কি, আপাতত চারটায় নাও।
বিস্কুট দিলে মেরে বিস্কুট বিস্কুট।
আমরা খাবারের জন্য অপেক্ষা করছি।
খুলে যায় না।
আপনি নাগা বার্গার খাবা? ঝাল যদি ঝাল লাগে। তো এখান থেকে একটা কিছু জিনিস কিনে নিয়ে যেতে হবে যাওয়ার সময়, পানি বা অন্যান্য জিনিস যা লাগে এখান থেকে কিনে নিয়ে যাবো। এদিক থেকে সাহিল কি করবে, চুলটাও আঁচড়ায় না ছেলেটা।
এখানে আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম দুইটা চিকেন চাপ আর দুইটা গ্রিল চিকেন, একটা নাগা বার্গার আর চাউমিন।
তো ওদের বাবা হচ্ছে খেতে বসার আগেই, মানে খাবারটা আসার আগে ওর বাবার অফিস থেকে কল এসেছে যে জরুরি রুগী দেখতে হবে। তো ও চলে গিয়েছে হসপিটালে। তো আমরা খাচ্ছি, ওর খাবারটা আমরা প্যাক করে নিয়ে যাব। তো এখানে মোটামুটি আমরা খেতে বসেছি। খাবারটা বেশ মজাই লেগেছে, ভালোই ছিল, ফ্রেশ খাবার, অনেক টেস্টি লেগেছে আমাদের কাছে। তবে একটু স্পাইসি ছিল, যেহেতু বাচ্চারা স্পাইসি খেতে পারে না। চিকেন চাপটা অনেক বেশি স্পাইসি ছিল, গ্রিল চিকেনটা ভালোই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আর আমি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটিতে লাইক আর কমেন্ট দিতে কিন্তু ভুলবেন না। সেই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।